আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন আগে যে আমি কোয়েল পাখির জন্য একটা কোয়েল পাখির খাঁচা বানিয়েছিলাম, কারণ হচ্ছে এই কোয়েল পাখিগুলো অনেক দৌড়াদৌড়ি করে, অনেক লাফালাফি করে, তার জন্য তাদের জন্য একটা বন্দি খাঁচা বানিয়েছিলাম যেন তারা উড়াউড়ি করতে না পারে। তারপরে খাঁচার ভিতর রাখার পরে হঠাৎ করে আব্বু আমাকে বলতেছে যে তোমার কোয়েল পাখি তো ডিম দিয়েছে। আর আমার কোয়েল পাখি ডিম দিয়েছে সেটা আপনাদেরকে দেখাবো না তা তো হয় না। তারপরে মনের আনন্দে ভিডিওটা চালু করে আমি তাড়াতাড়ি করে ডিমের কাছে যাচ্ছিলাম। ডিমের কাছে যাওয়ার পরে দেখতে পাই আলহামদুলিল্লাহ সত্যি সত্যি আমার কোয়েল পাখিগুলা ডিম দিয়েছে। তারপর আপনাদের দেখানোর জন্য আমি এই ডিমটা হাতে নিই। হাতে নেওয়ার পরে দেখতে পারতেছেন তুলনামূলকভাবে এই ডিমটা অনেক ভালো হয়েছে এবং সুন্দর হয়েছে। যদিও আমার কোয়েল পাখি একটা ডিম দিয়েছে, তারপরে আমার কাছে অনেক ভালো লাগতেছে। মানে ভাবা যায় না, কিছুদিন আগে এই ডিমের ভিতরেই ছিল ওই কোয়েল পাখিগুলো। ওই কোয়েল পাখিগুলোই আস্তে আস্তে বড় হয়ে এখন ওই কোয়েল পাখিগুলোই ডিম দিচ্ছে। আর আপনি যতই ভালো কিছু করেন না কেন মানুষ আপনার পিছনে লেগেই থাকবে। কারণ আমি যখন এই বাচ্চাগুলা ফুটাই, যখন বাচ্চাগুলো অনেক ছোট, তখন আমাকে অনেকজন বলছে যে বাচ্চাগুলা বাঁচাইতে পারবি না, কি শুরু করছো। তারপর আমি কারো কথা কোনো কান্না দিয়ে এই কোয়েল পাখির বাচ্চাগুলোকে পালতে শুরু করি। আর পালতে পালতে আজকে এই কষ্ট করতে করতে তারপরে এই ফলটা দেখেন কত মিষ্টি হয়েছে, এই কোয়েল পাখিগুলোই কত সুন্দর ডিম দিয়েছে। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।